এটা হলো শাহ হজরত শাহ সুফি ফালুচান চিশতি, হজরত শাহ সুফি ফালুচান চিশতির মাজার। মাস্টার, মসজিদ মাজারের ভিতরে লেখা আছে, মাজারের ভিতরে লেখা আছে মাজারে সিজদা করা নিষেধ। আদেশক্রমে কর্তৃপক্ষ মাজারে সিজদা করা নিষেধ। ধন্যবাদ, খুব খুশি হইলাম। বিভিন্ন ধরনের পাগল এখানে অবস্থান করতেছে, ঝাড়ু দিতেছে, গান বাজাইতেছে। হয়েছে?
আশি টাকা বলে চাই দুশো টাকা আবার আপনাদের
কত চাইনি?
দুশো টাকা চাই, আবার অনেক চাইলে আশি টাকা,
আশি রাখলে নিবে,
দুশো টাকা থেকে আবার আপনার কমে দেবেন। হ্যাঁ, সত্তর টাকা রাখেন, তাহলে দেন এক কেজি।
এটা হলো ঐতিহ্যবাহী কদমার দোকান, বাতাসা, কদমা, খুরমা, বিভিন্ন জিনিসের দোকান। এটা হইলো ফাইলা পাগলার মেলা, ফাইলা এগুলা।
এ কত করে?
এটা আছে আপনার হলো এক কেজি ছয়শো আটত্রিশ গ্রাম,
এটার দাম কত হইতেছে? এক কেজি
কত করে কেজি এটা? এটা কত হে?
দুশো চুরানব্বই টাকা, দুইশো পঁচানব্বই,
কত? কমায় না, এর কম হবো না।
আপনার একশো আশি টাকা কেজি, কেজি
একশো আশি টাকা কেজি, একশো আশি টাকা কেজি।
কেজি একশো আশি টাকা।
আপনি এলে এনে এক কেজি ছয়শো আছে,
এক কেজি ছয়শো আটত্রিশ গ্রাম,
ছয়শো আটত্রিশ গ্রাম, দেড় কেজির উপরে আছে।
দেড় কেজির উপর।
দেখে দেখি এটা ওজনটা দেখি, এটা কম রাখেন।
কম রাখা যাবে না, ইয়ার কম আর রাখা যাবে না।
হ্যাঁ, এটা এটা খোলা, এটা খোলা, এটা ভিতরে খোলা হবে।
ভিতরে খোলাই তো, নাইলে ওটা বোঝা যেত পাঁচ কেজি।
হ্যাঁ
ভিতরে তো খোলাই হবো, ভিতরে খোলাবো না। এত বড় এত বড় তুমি কলসি কিনছ,
ঠিক আছে, কলসি নিলাম এটা, আর এটাও কলসি নিলাম খোলা।
এটা নেবে ছোট নেবে?
একটা বল, একটা বল দেন দেখি।
বল।
হ্যাঁ তাই না?
কয় কেজির মতো? দুই কেজির মতো,
আর না, এক কেজির মধ্যে দেখো।
এক কেজির মধ্যে বল দেন,
মানে সাতশো আটশো এরকম।
এক কেজির মধ্যে দেন, এক কেজির মধ্যে।
এই ওয়েট ওয়েট মাপা তো ঠিক আছে, কোনো ডিস্টার্ব নাই তো?
এমনি মাপ দিতে এখানে অসুবিধা নেই।
হ্যাঁ,
মাপে কি চুরি করে
এই এ কিন্তু সাংবাদিক, হিসাব করে কথা আমরা দামাদামি কেন করতেছি
তা থাইকো, আমি মাপে কি কম দিতেছি? মাপে তো কম দিতেছি না,
সমস্যা নাই, সমস্যা নাই।
আপনি কি বুঝতেছেন?
চ্যানেল টোয়েন্টি ফোরের সাংবাদিক কিন্তু এ।
মাপে কম দেব না, ও ব্যবসা নেই।
এটা দোস্ত বল,
হ্যাঁ,
মাপে ঠিক থাকলে সমস্যা নাই।
এই দোস্ত, হ্যাঁ হ্যাঁ বল
না না, বলটা তো সুন্দর আছে রে,
হ্যাঁ, মাপে যদি অ্যাকুরেট থাকে কোনো সমস্যা নাই।
সুন্দর বল একটা। এ কদমার বল এটা, এটা হলো কদমার বল।
ফাইলা।
সমস্যা না, কিন্তু দুই তিনশো গ্রাম যদি
এটা হলো ফাইলা পাগলার মেলায়, ফাইলা আন্তর আন্তর্জাতিক মানে ফাইলা পাগলার মেলা।
এই যে পঞ্চাশ গ্রামের ব্যাপার না।
এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আগমন, কিন্তু একটা মানুষের কেউ দাওয়াত করে নাই, এমনিতেই আসছে।
Sorry, thank you.
লক্ষ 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 টাকা খরচ করে মানুষ এখানে আসে।
এই ভালোটা ব্যাগে, ভালোটা ব্যাগে দেন।
দুইশো।
যে দূর, যে কত দূর, এটা অনেক লম্বা।